এই জোকের মতো লেগে থাকা আমাদের বিগত পনেরো বছর চার মাসে ছিল না দেখেই কিন্তু শেখ হাসিনাকে কিন্তু বাংলাদেশের মধ্যে এই ফ্যাসিবাদ কায়েম করতে আমি মনে করি যে আমাদের মতো মানুষ যারা ছিল আমরা সহযোগিতা করেছি।
যে জনগণের সিদ্ধান্ত জনগণকে নিতে হবে।
আমরা ভুলের কেউই ঊর্ধ্বে না। এই সরকার যদি ভুল করে আমরা এগেইন এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম মাঠের মধ্যে করতে যে কোনো সময় প্রস্তুত আছি।
আপনি দিয়ে দেওয়ার পরে আপনি কি বলবেন যে আমাদের সব শেষ হয়ে গেল?
প্রফেসর ইউনূসের সরকারকে যদি আপনি free, fair, independent, impartial, transparent না ধরেন, তাহলে কি বিগত পনেরো বছর চার মাসে যে আমাদের ফ্যাসিবাদের যে একটা আমল ছিল ওইটাকে আপনি কিভাবে দেখেন?
That is the darkest that is the darkest chapter of the fifty four years.
okay. আমাদের ডক্টর বিল্লাহ ভাইয়ের কথার বিপরীতে উনি যেহেতু আপনার আমাদের যে ইন্টারিম গভর্নমেন্টের কথা বলছে, আমরা তো আসলে সরকারকে ডিফেন্ড করবো না, because সরকার তো আমাদের পাপ না। সরকারের সমালোচনা আমরা নিজেরাও করি। আপনি আপনি জানেন যে বিভিন্ন ধরনের ওনারা কর্মকাণ্ড করে এবং ওনাদের এই ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে এত অদক্ষ মানুষজন আছে, এগুলি নিয়ে আমরা আমাদের জায়গা থেকে কথা বলি, সমালোচনা করি। আমরা ইন্ডিপেন্ডেন্টলি আপনার আলোচনা করি, আমাদের দলের বাইরে, ম্যান্ডেটের বাইরে যেও কিন্তু আমরা আলোচনা করি, ঠিক না? সো এই আলোচনা, এই সমালোচনা এবং ওদের পিছনে আপনার এই যে জোকের মতো লেগে লেগে থাকা অব্যাহত থাকুক। এই জোকের মতো লেগে থাকা আমাদের বিগত পনেরো বছর চার মাসে ছিল না দেখেই কিন্তু শেখ হাসিনাকে কিন্তু বাংলাদেশের মধ্যে এই ফ্যাসিবাদ কায়েম করতে আমি মনে করি যে আমাদের মতো মানুষ যারা ছিল আমরা সহযোগিতা করেছি। কারণ একজন মানুষ তখনই আপনার জালিম হয়ে যায় যখন আমরা ওই মানুষের ভুল ধরাই দিতে ব্যর্থ হই। সুতরাং আমরা ভুলের কেউই ঊর্ধ্বে না। এই সরকার যদি ভুল করে আমরা এগেইন এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম মাঠের মধ্যে করতে যে কোনো সময় প্রস্তুত আছি। এই সরকার যদি পোর্ট নিয়ে কোনো ধরনের কোনো ছেলে খেলা করে, আমরা যদি মনে করি এটা আমাদের সার্বভৌমত্বের লড়াই, সার্বভৌমত্বের সাথে কোনো ধরনের কোনো প্রতারণা বেইমানি করছে, এগেইন আমরা জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনের মাধ্যমে উঠে আসা একটা উঠে আসা একটা দল, এবং আমরা ডেফিনেটলি ওই
Himel, ঘুমিয়ে আছেন, আপনি ঘুমিয়ে আছেন। <chuckles>
মানে এখন অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, তো তখন এই আন্দোলনটা
সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা থাকবো।
আপনি চেয়ে, চেয়ে দেখছেন আমার বলার কিছু
কখন শুরু হবে বা কখন আপনারা
এখনো
ছিল না।
বুঝবেন?
পর্যন্ত আমি বলি, আপনি হয়তোবা জানেন যে এখনো পর্যন্ত ওই আলোচনা চলতেছে। এখনো পর্যন্ত আপনি অ্যাটর্নি যে উনি যে আপনার বক্তব্য দিল, এই যে রায়ের যে শুনানিটা দুদিন আগে উনি বলল, এই জায়গার মধ্যে উনি কিন্তু এখনো বলতেছে টোটালি একটা প্রোপাগান্ডা। এখনো পর্যন্ত কোনো কিছু আপনার ফাইনালাইজ করা হয় নাই। আর what basis আপনি এটা মানে ধরেন বলতেছেন যে এটা বিদেশিদের হাতে দেওয়ার মাধ্যমে আমাদের সার্বভৌমত্বের লড়াই হচ্ছে? কারণ এটা তো আপনার বিভিন্ন, এই যে আমি আপনাকে বললাম যে বিভিন্ন দেশ ইনক্লুডিং আপনার ব্রিটেন সহ কিন্তু পোর্ট।
না, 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 না ভুল হচ্ছে। হ্যাঁ, এভাবে অসত্য বললে তো মুশকিল। আমাদের কনসার্ন টা কোথায়? আপনারা বারবার গণতন্ত্রের কথা বলছেন এবং একটা কোট অ্যান্ড আনকোট শব্দ বারে, বারে হিমেল আপনারা ব্যবহার করেন, ফ্যাসিবাদ খুব জনপ্রিয় শব্দ। কথাটা হলো সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্বচ্ছতা থাকতে হবে। আপনি গুড গভর্নেন্স নামে একটা শব্দ আছে না, সুশাসন, যেটাই বদিউল আলম মজুমদাররা করে বেড়ায়, যেটা এই সংস্কারপন্থীরা করে বেড়ায়, এই যে যে হাজার পৃষ্ঠা সংস্কার, এর মূল কথাটাই হলো যে জনগণের সিদ্ধান্ত জনগণকে নিতে হবে। আপনি এখানে দেখেন যে গুড গভর্নেন্সের যে মূল প্রিন্সিপাল গুলো, একটা হলো ট্রান্সপারেন্সি, দুই হলো পার্টিসিপেটরি, তিন হলো আপনার free prior informed consent of the people, আর একটা হচ্ছে ওপেন কম্পিটিশন। এই নীতিগুলোর সুস্পষ্ট ব্যত্যয় ঘটেছে। আপনি দিয়ে দেওয়ার পরে আপনি কি বলবেন যে আমাদের সব শেষ হয়ে গেল, আমাদের বলার আর কিছুই ছিল?
তাহলে বিল্লা ভাই, বিল্লা ভাই, আপনি যদি ধরেন এই চুয়ান্ন বছরের মধ্যে প্রফেসর ইউনূসের সরকারকে যদি আপনি free, fair, independent, impartial, transparent না ধরেন, তাহলে কি বিগত পনেরো বছর চার মাসে যে আমাদের ফ্যাসিবাদের যে একটা আমল ছিল ওইটাকে আপনি কিভাবে দেখেন?
That is the darkest, that is the darkest chapter of the fifty-four years.
Okay, that's fine then.
Yunus গভর্নমেন্টের আমলটা হচ্ছে darkest, darkest chapter of বাংলাদেশের হিস্ট্রি।
মানে এট লিস্ট মানে আপনি যেটাকে অ্যাকসেপ্ট করতেছেন এটা আমার ভাল লাগলো শুনে।